আমরা মনে হয় একদিন এক একটা গাড়ি চলতো, একটা জো একটা বেজো, মনে হয় জো একদিন চলবো, বেজো একদিন চলবো, এটা কি হবে? আমরা দৈনিক এনে দৈনিক খাই, আমরা কিভাবে একদিন বন্ধ রাখি? আমরা একদিন বন্ধ রাখি আমরা কিস্তি চলবো না, তাহলে আমরা না খেয়ে মরবো নাকি? এটা আমরা মানি না, আমরা এই আন্দোলন আমরা মানি না। এটা পৌরসভার ভিতরে এই কার্য বাইরে চলতো, আমরা ডিস্ট্রিক্টের বাইরে চলতে পারবো, কিন্তু পৌরসভার ভিতরে চলতে পারবো না। এটা আমরা চলবো কি? আমরা কিস্তি আছে, আমরা দৈনিক এনে দৈনিক দৈনিক আমরা কিস্তি আছে, তাহলে পাবে আমরা কিভাবে হবে? এভাবে তো আমরা চলবে না।
যে একদিন লাল ধরবো, একদিন সবুজ চলবো, তো এটা অটো চিনতে তো নাই। হ্যাঁ, কিন্তু এটা আমগো হইলে হয় না। একদিন কাজ করে একদিন না খেয়ে থাকতে আমগো। আমরা তো রেগুলার কাজ করে না খেয়ে তখন লাগে। আপনার 1000 টাকা কাজ করতে কষ্ট হয়ে যায়। আমরা রেগুলার চলবো সব গাড়ি। আর এরা অবৈধ গাড়ি ধরো, দরকার হলে। আমগো লিগেল যেটা, এটা চলবো, অবৈধ গাড়ি দরকার ধরো।